সোমবার দিন অর্থাৎ 18ই আগস্ট primary TET 2014 OMR মামলার শুনানি হতে চলেছে, শুনানির জন্য লিস্টেড আছে। এই সম্পর্কিত কিছু তথ্যের জন্য এবং মামলাটা কীভাবে শুরু হয়েছিল, কী ব্যাপার, এই মামলা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আমরা যোগাযোগ করেছিলাম আইনজীবী Ali Ahsan Alamgir স্যারের সাথে। তিনি কি বললেন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করে দেবেন। শুরু করা যাক। হ্যাঁ, নমস্কার স্যার, update master থেকে বলছি। স্যার, ওএমআর মূল যে মামলাটা আছে আগামী সোমবার 71 নম্বর সিরিয়ালে মোহাম্মদ রবিউল হক অ্যান্ড আদার্স, যেটা শান্তনু সিট বা বাবলু পাল মামলার সাথেই একসাথেই যাচ্ছে মামলাটা, যেটা দেখলাম।
বলুন। হুম হুম হুম।
তো এই মামলাটা সম্পর্কে একটু জানতে চাই।
এই মামলাটা তো 22 সালে করা আমাদেরই মামলা।
আচ্ছা।
এবার আমরা ওএমআর এর তো একটা বড় লট আছে, পুরো ওএমআর ডিস্ট্রয়ের যে সমস্ত মামলা 14, সেগুলো একটা লট হয়ে গেছে পুরো বড় অনেক কটা মামলা একসাথে।
আচ্ছা।
এবং তাতে শান্তনু সিট এবং বাবলু পালের মামলাটা প্রথম দিকে, কিন্তু সবকটা মামলাই একই গুরুত্বপূর্ণ। এবার কি হয়, শুনতে গিয়ে কোর্ট তো প্রথম যে কোনো একটা মামলা শুনবে, এরকমটাই হয়। তো লাস্টলি এফেক্টিভ হিয়ারিং এই মামলার হয়েছিল জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে। তারপর উনি বলেছিলেন যে এক সপ্তাহ পর আবার লিস্টে উঠবে, কিন্তু তারপরে আর যে কোনো কারণেই হোক মামলা লিস্টে আসেনি। এবার তারপরে জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে যখন বেঞ্চ বছর ভিত্তিকভাবে ভাগ হয়ে গেল, তখন জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরেও কিন্তু মেনশন করে অনেক কষ্টে মামলাগুলো তোলা হয়েছিল, কিন্তু কোনো শুনানি হওয়ার আগেই বেঞ্চ আবার ডিটারমিনেশন চেঞ্জ হয়ে যায়।
হুম হুম।
এইবারে তারপর আবার ডিটারমিনেশন পরিবর্তন হয়েছে এবং আমরা মেনশন করেছি, পুরো লটটা ধরেই মেনশন করা হয়েছিল। মানে আমাদের যে মামলাগুলো সেগুলো আমরা মেনশন করেছিলাম, এমনকি গতকালকেও করেছিলাম এবং অন্য উকিলবাবুরাও করেছিলেন তাদের মামলা মেনশনিং। মানে অন্য উকিলবাবু বলতে শান্তনু শেঠের উকিলবাবুর কথা বলছি আমি, তিনাকেও আমি মেনশন করতে দেখেছি।
আচ্ছা।
কিন্তু সৌভাগ্যক্রমে দেখা যাচ্ছে যে রবিউল হকের মামলাটা যেটা আমরা মেনশন করেছিলাম, এই ফাইলটা অ্যাভেলেবল ছিল সামনে এবং এই মামলাটা লিস্টে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
এবং আমরা লিস্টিংয়ের জন্য গেছিলাম এবং বহু তদবির করতে হয়েছে। যাক, লিস্টে এসেছে, ভালো খবর খুবই। আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যে এই মামলাটা থেকে বাকি মামলাগুলোকে, মানে আমাদের যে মামলাগুলো আছে সেগুলোকে একত্রে শুনানি করার চেষ্টা করা।
আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন ছিল এই জায়গাটাতে। ওএমআর যে মূল মামলা শান্তনু যেটা হচ্ছে WPA 2005, তো 2005 এটার দেখলাম নম্বরটা আলাদা, এবং এর সাথে আমি যদি 2022-এর যেটা মূল মামলা, যা শান্তনু সিটের মামলা, অর্ডার কপিটা দেখি 2024 সালে লাস্ট যখন হয়েছিল, তো সেখানে অর্ডার কপিতে যখন উইথ করে করে আছে, তার সাথে এই যে মামলাটা রবিউল হক মামলাটা, এটা কিন্তু এর সাথেই আছে।
হুম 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 হুম।
তো এটার ধরুন সোমবার শুনানি হলো, আমি অ্যাজিউম করছি সোমবার শুনানি একটা জাজমেন্ট হলো বা যাই হোক হলো, তো সেখানে এই জাজমেন্ট যেটা হবে সেটাই কি 2022 2005-এর ক্ষেত্রেও একইভাবে লাগু হবে, না ওটা আলাদাভাবে চলবে আরও, সেটা আমি জানাচ্ছিল।
যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে এই মামলাটাকে আমরা একটা ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারি।
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে সোমবারে জাজমেন্ট হবে বা প্রথম দিনেই যেদিনই শুনানি হোক, সোম হোক মঙ্গল হোক, সেদিনই জাজমেন্ট হবে এরকম সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
কারণ হচ্ছে এত একটা লেন্দি মামলা এতদিন ধরে চলছে, প্রচুর পার্টি এই মামলাতে, আর সেইগুলোকে সবাইকে না শুনে কোর্ট একদিনে অর্ডার দিয়ে দেবে এরকমটা হবে না।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেহেতু বেশিরভাগ অ্যাপ্লিকেশন, যে কানেক্টেড অ্যাপ্লিকেশনগুলো ফাইল হয়েছিল, তাতে ইন সার্ভিস টিচাররা হোক বা যারা একইভাবে ওএমআর সংক্রান্ত ব্যাপারে ভিকটিম তারা তাদের করা হোক, সেই অ্যাপ্লিকেশনগুলো বেশিরভাগ শান্তনু সিট এবং বাবলু পালের মামলাতেই হয়েছিল।
আচ্ছা
সুতরাং ওই মামলাগুলো আসবেই লিস্টে। তো এইটাকে আমরা ওই জন্য বললাম ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারি, যে এই মামলাটা শুনানিটা আমরা শুরু করলাম, কিন্তু অ্যাকচুয়ালি ওই মামলাগুলোকে আনতে হবে লিস্টে।
আচ্ছা, মানে আপনি বলছেন অ্যাডেড পার্টি।
এবং ওখানেই যেহেতু অপোজিশন, রিপ্লাই, এফিডেভিট অপোজিশন আর রিপ্লাইয়ের কথা বলছি আমি, তার পাশাপাশি সিবিআই যে রিপোর্ট এগুলো দাখিল হয়েছে ওইটা আসবেই। ওটা না শুনে এইটা থেকেই মামলার নিষ্পত্তি বা এই যে সমস্যাটা বেঁধে আছে তার নিষ্পত্তি হবে না।
আচ্ছা, আর ওটা আর মানে অ্যাডেড পার্টি যেগুলো আছে সেটা ওটাতেই মেনলি আছে আর কি, মানে 2005-এর ক্ষেত্রে।
হ্যাঁ, মেনলি শান্তনু সিট আর বাবলু পালের মামলা, এই দুটো মামলাতেই মেনলি যারা পক্ষে বিপক্ষে দুপক্ষেরই অ্যাপ্লিকেশন, অ্যাডেড পার্টির অ্যাপ্লিকেশন ওটাতেই আছে, ওগুলোতেই।
আচ্ছা স্যার, এটাতে দেখলাম রিট কপিতে ওই শান্তনু সিট বাবলু পালই বলুন বা রবিউল হকে বলুন, মানে একটাই তো দাবি, মানে যে অরিজিনাল ওএমআর তাদের সাইন করা অরিজিনাল ওএমআর দিতে হবে, তাই তো? মানে যেটা, মানে তারা যেটা টেট দিয়েছিল ওই যেটা সাইন করতে হয় টেট, যেটা অরিজিনাল ওএমআর ছিল তার কপি তাকে দিতে হবে, যেটা ওদের সাইন করা।
একদমই তাই। হুম হুম, একদমই তাই।
এবং 500 টাকা দিয়েছিল, 500 টাকা দিয়েছিল, ডিজিটাইজও সাপ্লাই করা হয়নি, ওএমআরও সাপ্লাই করা, যেটা দেখলাম ওটাই লেখা আছে। তো এটাই তো ওটারই যা মানে তাদের যে দাবি বা রিট কপিতে যেটা আছে, এবং এটা তো সেম আর কি, মানে তাদের যে অভিযোগ দুটো সব সেম, একই অভিযোগ।
হ্যাঁ, একদমই তাই। হুম হুম হুম, একই অভিযোগ, একই অভিযোগ। অভিযোগের যদি আপনি অভিযোগটা দেখেন তাহলে শান্তনু সিট বলুন, বাবলু পাল বা আমার এই রবিউল হকের মামলা, এগুলো তো একই অভিযোগ।
আচ্ছা
পরবর্তীকালেও যারা মামলা করেছে সে সমস্ত মামলাতেও কম বেশি অভিযোগ একই।
আচ্ছা, এখন দেখা যাক কি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই, একদমই তাই।